আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কুর্তি দেখাবো। কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি আছে এবং হচ্ছে মানে কটনের মধ্যে কটসেট আছে।
টু পিস।
পুরো এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন একদম সামার ফ্রেন্ডলি কালেকশন হিসেবে আমরা দেখাবো, একদম পাইকারি দামে থাকবে। সো ফার্স্টে টু পিসটাই দেখাই। টু পিসের এত সুন্দর সুন্দর কালার আছে, ট্রাস্ট মি, যারা নিবেন না মিস করবেন। জাস্ট দেখেন, এটা হচ্ছে জামাটা, কালারটা দেখছেন কি সুন্দর একটা পিচ কালার। সো এটা হচ্ছে জামা, এটার সাথে আমরা সালোয়ার না দেখাবো, এটার সাথে সরি সালোয়ার থাকবে টু পিস যেহেতু এটা।
হ্যাঁ, সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারটা সেম কটন কাপড়েরই, সেম প্রিন্টেরই প্যান্ট কাট সালোয়ার। এটা কিন্তু শার্ট স্টাইল, মানে টপ স্টাইলে।
হ্যাঁ, শার্ট।
ভাই এটা বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। আমরা কালার দেখাচ্ছি। সো এই সুন্দর মিষ্টি কালারটা তো দেখিয়ে দিলাম, আমরা নেক্সট কালারে চলে যাই। এটা খুব সুন্দর একটা পিচি টাইপের একটা মিষ্টি কালার। দেন আছে হচ্ছে আপনার ব্লু কালার। আর এটার বডি সাইজ কত বলেন ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, hundred Percent cotton কাপড় এবং পুরোটা স্কিন প্রিন্ট করা।
hundred percent colour guarantee.
তো ভাই এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশে কট সেট, তা আবার কটনের। বডি সাইজ কত বলেন ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এরকম সুন্দর স্টাইলিশ কালেকশন যেটা টপ স্টাইলে আছে, সেমি লং আর কি, ঠিক আছে। বাটন গুলো ওপেন করা যাবে, শার্টের মতো লুক যাচ্ছে। দেন এই যে কালার গুলো দেখেন, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা আনবিলিভেবল একটা অফার প্রাইস। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। দামটা তো একই, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সেম প্রাইস, পঞ্চাশ,
এই কালারটা দেখেন কি সুন্দর একটা হালকা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে সাতশো পঞ্চাশে।
সেম সালোয়ার থাকবে।
আচ্ছা, এটা একটা হালকা অলিভ কালারের মধ্যে আছে, প্রাইস তো সেম সাতশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, সেম প্রাইস, সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার,
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব ওয়ান পিস, তাই না?
ওয়ান পিস কুর্তি,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান পিসের মধ্যে আছে। তো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এইটা, ওয়াও কি সুন্দর। এটা মূলত মানে সেমি লং প্যাটার্নের কুর্তি, এই লেন্থের কুর্তি মার্কেটের রেয়ার।
সেম
আপুরা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটার কালার দেখাবো। সো এই এই টাইপের যে কুর্তিগুলো আছে, এটা কিন্তু গোলের মধ্যে, আপুদের প্রচুর ডিমান্ড ছিল। এটার কালার দেখাই ভাই, এবং আমি নিজেও কিন্তু খুঁজছিলাম, কারণ এই লেন্থের কুর্তি খুবই রেয়ার, ঠিক আছে। মানে এটা হচ্ছে শর্টও না বা লংও না, মিডি টাইপের কোট, মানে কুর্তি। এগুলো এত সুন্দর সুন্দর কালার, পকেট আছে, বডিতে কাজ। এই কুর্তিটা এক কথায় অসাধারণ। তবে এটার বডি সাইজ কত বলেন?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কি সুন্দর সুন্দর কালার আছে। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কুর্তি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এইটা কি আপনারা মিস করবেন বলেন? এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, তারপরে এমব্রয়ডারি করা এই কুর্তি দিচ্ছে ভাইরা মাত্র ছয়শো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
তারপরে এত সুন্দর একটা মানে ডিজাইন, আর যে গরম পড়ছে ভিউয়ার্স, ঠিক আছে, এই গরমে রাফ ইউজের জন্য এই কুর্তিগুলো বেস্ট আমি বলবো। প্রাইস একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখেন, আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি।
এটা
নেক্সট, এটা মনে হয় ডিজাইনটা একটু চেঞ্জ না?
কাছাকাছি, জাস্ট ডিজাইনটা চেঞ্জ, কাজটা চেঞ্জ, কাজটা চেঞ্জ।
এটা হচ্ছে মানে স্ক্রিন প্রিন্ট একটু চেঞ্জ। এই যে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টটা চেঞ্জ এবং কাজটা চেঞ্জ, আর এটা হচ্ছে কামিজ প্যাটার্ন।
হ্যাঁ, এটা কামিজ, এটা কামিজ।
ওইটা গোল ছিল, এটা কামিজ, ঠিক আছে। আচ্ছা, এটা কালার দেখাবো। এটা একটা কালার লেমন কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। কি সুন্দর আজকের কুর্তিগুলো ভিউয়ার্স, একদম মাথা খারাপ করে দিবে কিন্তু। এটার আরো একটা কালার আছে, খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার।
এটা তিনটা কালার অ্যাভেলেবল।
ভাই এটার বডি সাইজ কত আর প্রাইস কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস সেম ছশো পঞ্চাশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রায় ছয়শো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটা হচ্ছে আপনার বডিতে কুচি করা আবার, আর এটা গোলের মধ্যে, হ্যাঁ মিডি টাইপের কুর্তি।
হ্যাঁ,
এটা সাইডে কুচি, দুই সাইডে, হাতায় লেস ওয়ার্ক, বডিতে লেস ওয়ার্ক। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে
এটা ছয়শো।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এই যেটাও সেম ছয়শো, সাইডে পকেট আছে, ওইগুলো সামনে ছিল, শো পকেটই বলা যায়, বাট এগুলো হচ্ছে এটার সাইডে পকেট।
এটা পকেট আছে কিন্তু দুই পাশে। হ্যাঁ হ্যাঁ,
প্রাইস একই ছয়শো।
ছয়শো,
এটা স্কাই ব্লু কালার, দামটা একই মাত্র ছয়শো টাকা। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সেম ছয়শো। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নের কুর্তি। এটা হচ্ছে এক সাইডে পকেট, ওই সাইডে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে ফ্লাওয়ারের, আর হাইনেকের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া? মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
কালার দেখাবো, যেটা একটা কালার সেম ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট দেখেন, এই যেটা একটা কালার, সেম দাম ছয়শো পঞ্চাশ।
ছেচল্লিশ আটচল্লিশ বডি হবে এটা। হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ বডি,
এটা আটচল্লিশ বডি হবে, ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি হবে। এটা পিঙ্ক কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা ছয়শো পঞ্চাশ।
এটা স্কাই ব্লু কালার, সেম ছয়শো পঞ্চাশে। দেন আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।